BLO দের বলছি ভোটার লিস্টের কাজটা ভালো করে করবেন, আর BLO দের দয়া করে বলবেন কাউকে হ্যারাস করবেন না, কোনো প্রকৃত ভোটারদের নাম কাটবেন না। ওরা বলে বেড়াচ্ছে আপনারা নাকি বাংলাদেশি রোহিঙ্গা। মঞ্চে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিলেন Mamata Banerjee. ঠিক কি বললেন Mamata Banerjee, আসুন আগে শোনাই আপনাদের, শুনুন।
বাংলা মাথা উঁচু করে লড়াই করে। সঞ্চালক বলছিলেন, ডিএম আছেন, সিএস আছেন, অন্যান্য অফিসাররা আছেন, এখানে কেষ্ট, চাঁদু, শতাব্দী, অসিত, কাজল, সামিরুল, রানা থেকে শুরু করে অন্যান্যরাও সব এমএলএরাও আছেন, জেলা পরিষদও আছে, পঞ্চায়েতও আছে, গ্রামসভাও আছে, মিউনিসিপ্যালিটি আছে। পরিষ্কার বলি, ভোটার লিস্টের কাজটা ভালো করে করবেন, আর BLO দের দয়া করে বলবেন কাউকে হ্যারাস করবেন না, কারো জেনুইন ভোটারের নাম কাটবেন না। ওরা বলে বেড়াচ্ছে আপনারা নাকি সব বাংলাদেশি, আপনারা নাকি সব রোহিঙ্গা, 1.5 কোটি লোকের নাম বাদ দিতে হবে কারণ তারা নাকি রোহিঙ্গা। ওদের জিজ্ঞেস করুন রোহিঙ্গাদের সংখ্যা কত? ইউনাইটেড নেশনস বলেছিল কয়েক বছর আগে মাত্র 10 লক্ষ সারা পৃথিবীতে, এখন বেড়ে না হয় 17 লক্ষ হলো, তার মধ্যে 9 লক্ষ আছে বাংলাদেশে ক্যাম্পে। কোথার থেকে এলো এত রোহিঙ্গা? কোথার থেকে এলো? যারা আগে এসছে 1971 সালের মধ্যে বাংলাদেশ থেকে, তারা ইন্ডিয়ার সিটিজেন। মনে রাখতে হবে, যে যার নিজের ভাষায় কথা বলে, ছোটবেলা থেকে যে ভাষায় কথা বলতে শিখেছে সেই ভাষায় সে কথা বলবে। অন্য ভাষাকে আমরা অসম্মান করি না, আমরা সব ভাষাকে ভালোবাসবো। যত শিখবো তত জানবো, তত বুদ্ধি ও মেধার উন্নতি হবে। কি কন্যাশ্রীর মেয়েরা পারবে তো লড়ে নিতে? লড়াই করার মানসিকতা আছে? পারবে লড়তে? পারবে?
মঙ্গলবার বীরভূমের ইলামবাজারে প্রশাসনিক সভায় পরিযায়ী শ্রমিকদের ফের একবার ফিরে আসার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. পাশাপাশি বাংলাভাষীদের হেনস্থার অভিযোগ তুলেও সরব হয়েছেন। Mamata Banerjee র বক্তব্য, BLO দের বলছি ভোটার লিস্টের কাজটা ভালো করে করবেন, আর BLO দের দয়া করে বলবেন কাউকে হ্যারাস করবেন না, কোনো প্রকৃত ভোটারের নাম কাটবেন না। ওরা বলে বেড়াচ্ছে আপনারা নাকি বাংলাদেশি রোহিঙ্গা, 1.5 কোটি লোকের নাম বাদ দিতে হবে কারণ তারা নাকি রোহিঙ্গা। ওদের জিজ্ঞাসা করুন রোহিঙ্গাদের সংখ্যা কত। ইউএনও আগে বলেছিল সারা বিশ্বে রোহিঙ্গাদের সংখ্যা 10 লাখ, এখন বেড়ে না হয় 17 লাখ হলো, তার মধ্যে 9 লাখ বাংলাদেশে আছে। কোথা থেকে এত রোহিঙ্গা? মনে রাখতে হবে যে যার নিজের ভাষায় কথা বলে সেই ভাষাতে সে কথা বলবে। আমরা সব ভাষাকেই ভালোবাসি। আসুন শোনাই কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলা মাথা উঁচু করে লড়াই করে।
সঞ্চালক বলছিলেন, ডিএম আছেন, সিএস আছেন, অন্যান্য অফিসাররা আছেন, এখানে কেষ্ট, চাঁদু, শতাব্দী, অসিত, কাজল, সামিরুল, রানা থেকে শুরু করে অন্যান্যরাও সব এমএলএরাও আছেন, জেলা পরিষদও আছে, পঞ্চায়েতও আছে, গ্রামসভাও আছে, মিউনিসিপ্যালিটি আছে। পরিষ্কার বলি, ভোটার লিস্টের কাজটা ভালো করে করবেন। আর BLO দের দয়া করে বলবেন কাউকে হ্যারাস করবেন না, কারো জেনুইন ভোটারের নাম কাটবেন না। ওরা বলে বেড়াচ্ছে আপনারা নাকি সব বাংলাদেশি, আপনারা নাকি সব রোহিঙ্গা। 1.5 কোটি লোকের নাম্বার দিতে হবে, কারণ তারা নাকি রোহিঙ্গা। ওদের জিজ্ঞেস করুন রোহিঙ্গাদের সংখ্যা কত? ইউনাইটেড নেশনস বলেছিল কয়েক বছর আগে মাত্র 10 লক্ষ সারা পৃথিবীতে, এখন বেড়ে না হয় 17 লক্ষ হলো, তার মধ্যে 9 লক্ষ আছে বাংলাদেশে ক্যাম্পে। কোথার থেকে এলো এত রোহিঙ্গা? কোথার থেকে এলো? যারা আগে এসছে 1971 সালের মধ্যে বাংলাদেশ থেকে, তারা ইন্ডিয়া সিটিজেন। মনে রাখতে হবে, যে যার নিজের ভাষায় কথা বলে, ছোটবেলা থেকে যে ভাষায় কথা বলতে শিখেছে সেই ভাষায় সে কথা বলবে। অন্য ভাষাকে আমরা অসম্মান করি না, আমরা সব ভাষাকে ভালোবাসবো। যত শিখবো তত জানবো, তত বুদ্ধি ও মেধার উন্নতি হবে। কি কন্যাশ্রীর মেয়েরা পারবে তো লড়ে নিতে? লড়াই করার মানসিকতা আছে? পারবে লড়তে? পারবে? শিক্ষাশ্রী পারবে? সবুজ সাথী পারবে? তরুণের স্বপ্ন পারবে? ঐক্যশ্রী পারবেন? মেধাশ্রী পারবেন? জয় জোয়ার পারবেন? তপশিলি বন্ধুরা পারবেন? কৃষক শ্রমিক পারবেন? আমি সমাজের সিভিক সোসাইটিকে অনুরোধ করব, খেলোয়াড় থেকে শুরু করে সবাইকে, আপনারাও পথে নামুন। পথে পথে এই ব্যাপারে আপনারা রাজনৈতিক মঞ্চে করার দরকার নেই, আপনারা আপনাদের মতো করে প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন এবং বাংলা যে হার মানে না সেটা মানুষকে বুঝিয়ে দিন। সঞ্চালক বলছিলেন আমি আসবার আগে, চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়। জেনে রাখবেন, স্বাধীনতা আন্দোলন হতো না যদি রবি ঠাকুরের কলম না বেরোতো।
যদি নজরুলের গান কারারই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি না বেরোতো, যদি না বেরোতো কবি ঠাকুরের গান রাখি বন্ধন করে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক হে ভগবান, যে কবিগুরু গেয়েছিলেন আমি ভয় করব না ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না, তরি খাড়া বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর কারো ভয়ে অত্যাচারে আমরা আমাদের অধিকার ছাড়ব না, এটা মাথায় রাখতে হবে।
100 দিনের কাজের প্রসঙ্গে তিনি বলেন, 100 দিনের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। যারা কাজ করেছিল তারা টাকা পায়নি, আমরা টাকা দিয়েছি। আমাদের এমপি এমএলএরা আন্দোলন করতে গিয়েছিল, তাদের প্রত্যেকের বিরুদ্ধে এফআইআর করেছে, কিন্তু টাকা দেয়নি। এই বিষয়ে কি বললেন শুনবো সেটাও।
100 দিনের কাজ তো আপনারা বন্ধ করে দিয়েছেন, যারা কাজ করেছিল তারাও টাকা পায়নি, আমরা রাজ্য সরকার থেকে তাদের টাকা দিয়েছি। তারা দিল্লিতে গিয়েছিল গরিব মানুষগুলো আন্দোলন করতে গিয়ে, তাদের সবার বিরুদ্ধে এফআইআর করে দিয়েছে। আমাদের যত এমপি এমএলএরা গিয়েছিল সবার বিরুদ্ধে টাকা দেয়নি, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে অর্ধেক মিনিস্টার আধা মিনিস্টার দেখা পর্যন্ত করেননি। আমরা সেই জন্য কর্মশ্রী প্রকল্প চালু করেছি। 100 দিনের কাজ আগেও হতো 30 দিন, আর গতবার কর্মশ্রী প্রকল্পে আমরা 58 দিনের কাজ দিয়েছি। এবারেও দেবো, 60 দিন হোক 65 দিন হোক। আগের বার আমরা 77 লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি, প্রায় আমাদের 75 কোটির ওপর ম্যান্ডেজ তৈরি হয়েছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।